Hi friends, welcome back to my channel Raju Vai. আছে মেনলি হচ্ছে শীতকাল, এখন শীত পড়ে গেছে, তোমরা নিশ্চয়ই জানো শীতকাল, শীতকালে একটু মাছের আমদানি কম হয়। তো কি কি মাছ আছে বাজারে, কি কি মাছ, যেমন নাদিন রুই, বীরবল, তারপরে তোমার রূপচাঁদ বড় সাইজের, মাগুর, দেশি মাগুর বড় সাইজের, তো সব কিছুই মোটামুটি আছে। আর ভেটকি চিতল তো আছেই তার মধ্যে। তো চলো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যখন ট্রেন থেকে নামবে, ট্রেন থেকে নেবে, এই যে ট্রেন দাঁড়িয়ে যাবে, একদম লাস্ট ট্রেন আছে এটা নৈহাটি, শিয়ালদা নৈহাটি লোকালের লাস্ট ট্রেন। এটা না দাঁড়াবে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা বেরিয়ে গিয়েই টোটো পাবেন, সেই টোটো ধরে বটতলা বাজার বললেই চলে আসতে পারবেন।
একদম ছোট।
কত ভাঙছে এটা?
দেড় হাজার।
দেড় হাজার ভাঙবে?
হ্যাঁ, চোদ্দো পনেরোশো মাছ আছে। বেশি নেই, কুড়ি পঁচিশ কিলো আছে, পঁচিশ কিলো সাত।
দেখে না মাঝে কোনো যদি দাগি বোঝা কোনো ডিসপুট থাকে, ওরা মাঝে পয়সা নেবো না স্যার। তুই চোখ বন্ধ করে নিয়ে যা, তুই দশ দিন হাফে রেখে পেয়েছি। এটা আমাদের এখানকার মাছ।
প্যাকিং করে নিয়ে যাবো এখন।
কি আজকে কিন্তু রূপচাঁদার অর্ডার নেই।
চাঁদা ছোট মোটা ছোট মোটা ছোট।
এক মেরেছি। ছবিটা রেখে দিবি, মালসার ছবিটা রেখে দিবি, মালসার ছবি,
শুনে রাখো, মাছের গ্যারান্টি দেবো আমি।
হুম
মালসার ছবি তো। হ্যাঁ, ছবিটা নিয়ে নে।
হ্যাঁ
এই ভালো করে দেখে নাও খালি।
বন্ধুরা, বাজারে মাছ অনেকটাই কম এসছে, তবুও যতটা পারছি দেখাচ্ছি তোমাদেরকে, যা যা মাছ এসছে সবই কভার করার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে থাকো এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। কত গুনতি এটা?
তিনশো সাড়ে তিনশো।
ও মনোপিয়া ছোট হলো, মোটা হলো, ছোট হলো, মোটা হলো।
আরে দাদা কেমন আছেন?
এই যে ভালো, দেখো দেশি মাগুর।
কি কি মাছ আছে আজকে? কত ভাঙা এটা?
এটা সাড়ে চারশো পাঁচশো মাছ পাবো। তোল সাধন মাছটা হাতে খই যেত। ধর এটা ধর, লাইটটা ধর।
ভালো সাইজ আছে।
হুম, আরো বড় সাইজের মাছ রয়েছে এদিকে,
মাগুর এর থেকে বড়?
বড় সাইজের মাছ। দাদা চুবড়িটা তো।
থাক থাক, এগুলো হাত দিতে হবে না, এগুলো হাত দিতে হবে না, কাঁটা মেরে দেবে।
হুম,
এগুলো বোঝা যাচ্ছে ভালো,
হাত দিয়েই দেখাচ্ছি তোকে।
অনেক বড় সাইজ। কত ভাঙছে এটা তাও? পঞ্চাশ ষাটটা,
আশিটা একশোটা।
আশি একশোটা।
হুম, Heavy size, standard size, miss নেই এক পিসও। এরকম উপর দিয়ে তোলো।
কত ভাঙছে এটা?
চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। এগুলো কিলোতে বিক্রি না পিসে?
কিলোতেও আছে, পিসেও আছে।
দাম কি বলা যাবে?
দাম হ্যাঁ বলা যাবে, সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা কিলো।
কিরম দাম চলছে? সাড়ে চারশো পাঁচশো টাকা কিলো। আচ্ছা আচ্ছা। আর পিসে যদি নেওয়া হয়?
পিসে যদি পিসে মাছ হবে না দাদা, পিসে মাছ হবে না।
পিসে হবে না।
কই মাছ এমনি পাওয়া যাচ্ছে না এখন, কারণ অফ সিজন চলে আসছে তো আস্তে আস্তে কই মাছ আস্তে আস্তে কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা বলুন।
আমার নাম অনিক মন্ডল।
অনিক মণ্ডল।
এইগুলো পিসে এক টাকা করে বিক্রি।
বাড়িয়ে বাড়িয়ে বলুন।
এটা এক টাকা কুড়ি পয়সা পিস।
আচ্ছা,
এটা হাজার থেকে এগারোশো লাইন মাছ।
ও একদম ছোট,
হুম, এক গুছি মাছ।
এর থেকে ছোট আর নেই মনে হয় নাকি?
না, এর থেকে এখনো অবধি নেই এখনো।
বড় হলে ওই সাড়ে চারশো পাঁচশো লাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এক গুছি মাছ।
কার আছে আপনার?
হ্যাঁ আমার আছে দাদা,
কি সাইজ আছে চিতল এটা?
চার ইঞ্চি সাইজ আছে।
চার ইঞ্চি।
হ্যাঁ
চার ইঞ্চি হবে এটা?
হ্যাঁ চার ইঞ্চি সাইজ আছে, আবার সব চার ইঞ্চি সাইজ।
দেখি একটু হাতে তুলুন দেখি, এমনি হাতে তুলুন না, আপনি তুলুন।
কি কত কোনটা তুলবো তুমি বলো? এই দেখো মাল দেখো, সব চার ইঞ্চি সাইজ। এই দেখো সব চার ইঞ্চি সাইজ হবে মাছ।
কি দাম এগুলো?
লাফাচ্ছে সব, লাফাচ্ছে ইঞ্চি সাইজ দেখো,
চার ইঞ্চি সাইজের আছে।
সব চার ইঞ্চি, চার সাড়ে চার সব মাছ হবে।
এগুলো শীতে বাড়বে কি এগুলো? আর শীতকালে তো মাছ বাড়তে চায় না বলে, বাড়বে শীতেরই জন্য তৈরি করা এটা নাকি?
হ্যাঁ শীতে ঝপাঝপ বাড়বে, শীতে ঝপাঝপ বাড়বে মাছ। হ্যাঁ শীতের জন্যই তৈরি এইসব মাছ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে আপনার?
নাম মিন্টু ঘোষ। সব রকম সাইজ আছে।
ওই হাঁড়িতে কি আছে আপনার?
এই এতে একরকম মাছই আছে আজকে নিয়ে এসেছি।
কি আছে
যদি কেউ বলে সব রকম মাছ পেয়ে যাবে, দশ ইঞ্চি, আট ইঞ্চি, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
এই বাজারটার নাম কি আছে?
নৈহাটি রাজেন্দ্রপুর মৎস্য বাজার, সব রকম মাছ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তিনশো পঁয়ষট্টি।
চার ইঞ্চির ওপরে সাইজ না?
হুম হুম পাঁচ ইঞ্চি হবে।
পাঁচ ইঞ্চি।
এটা ষাট টাকা। ষাট টাকা ক ইঞ্চি? পাঁচ ছয়। এটাই ছোট।
হুম, পাঁচ ছোটো সাইজ,
এটাই ছোট। ছয় সত্তর আমাদের এটাই ছোট হয়েছে। এটা চার ইঞ্চি। এই তো, ওটা পাঁচ ছয় ইঞ্চি।
সব থেকে বড় সাইজ।
সব থেকে বড় সাইজ এটাই, ছয় ইঞ্চি সাইজ, ছয় সাত।
এটা কত গুনতি?
এটা দুশো গুনতি। এই একটা আছে ছোট, এটা চারশো গুনতি।
এটাতে কি সাইজ? চারশো।
ঠান্ডায় বাড়া খাবে না। ওই ছোট আছে।
সাতাশি, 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 অষ্টআশি, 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 উননব্বই, উননব্বই, নব্বই, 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 একানব্বই, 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 বিরানব্বই, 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 তিরানব্বই, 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 তিরানব্বই।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেটগুলো তো সবই বুঝতেই পারছো। যে বন্ধুরা আছো, চাষি ভাইরা, যাদের যাদের মাছ লাগবে অবশ্যই আমাকে কল করতে পারো উপরে দেওয়া এই নাম্বারে। এবং বাজারে রাজেন্দ্রপুর মাছ বাজারে অবশ্যই আসো, এখান থেকে মাছ নিয়ে যাও কিনে এবং চাষ করো তোমরা। চলো আজকের মতো এইটুকুই, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নমস্কার, ভালো থাকবেন।